আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সহায় আছেন আমাদের সাথে। নীলফামারী-৪ আসনের জনগণ জুলাই যোদ্ধা, জুলাই রাজনীতিবিদ এবং জুলাই রাজবন্দির পক্ষে ঐক্যবদ্ধ। এইটুকু মনে করি যে জুলাই চেতনাকে ধারণ করে, একাত্তরের চেতনাকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এর সাথে সকল জনগণ আজকে ঐক্যবদ্ধ আছে আমাদের সাথে।
মোটা দাগে আপনার নির্বাচনী ইশতেহারে কি থাকতে পারে?
মোটা দাগে আমাদের বৈষম্যমুক্ত একটি দেশ প্রয়োজন, দুর্নীতিমুক্ত একটি দেশ প্রয়োজন, দুর্নীতিমুক্ত একটি প্রশাসন ব্যবস্থা, দুর্নীতিমুক্ত একটি সমাজ ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা। নতুন একটি বার্তা দিতে চাই, যেই বার্তায় সকলের অধিকার সুনিশ্চিত হবে। এটুকুই আমাদের প্রত্যাশা।
আচ্ছা, আমরা দেখেছি জাতীয় পার্টি থেকে SAIDPUR-NILPHAMARI-৪ আসন দুইজন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন, দুইজনে দাবিদার লাঙ্গল। এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এ বিষয়ে জাতীয় পার্টি বক্তব্য দিবেন, আমাদের এই বিষয়ে বক্তব্য।
আচ্ছা, কিশোরগঞ্জ এবং সৈয়দপুরকে নিয়ে আপনি ইতিবাচক উন্নয়ন অবস্থা এবং অবস্থানে যে ইতিবাচক পরিবর্তন, সেদিক থেকে আপনি কি চিন্তা করেছেন?
সৈয়দপুর কিশোরগঞ্জের আমার প্রায় ১.৫ লক্ষ যুবক, তাদের কর্মসংস্থান বড় প্রয়োজন। এই কর্মসংস্থান সৃষ্টিতে আমরা চেষ্টা করে যাব সবাই মিলে। এর পাশাপাশি সৈয়দপুর রেল সমৃদ্ধ, বাণিজ্য সমৃদ্ধ, বাণিজ্যের হাব হিসেবে গড়ে তোলা বিশেষ প্রয়োজন। কৃষি ভিত্তিক একটি ব্যবস্থাপনা তৈরির জন্য আমাদের কিশোরগঞ্জে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন। বিশেষ করে কৃষি পণ্য, সেইগুলো সংরক্ষণ, সেগুলো বাজারজাতকরণ ক্ষেত্রে কৃষকরা বঞ্চিত হচ্ছে, সেই জায়গায় আমরা কাজ করতে চাই সকলকে সাথে নিয়ে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো 12 দলীয়
এনসিপি লিডার সৈয়দপুর উপজেলা, শহর আমির সৈয়দপুর, আমি উপজেলা আমির, আর সাথে আছি শিবিরের রংপুর মহানগরী সভাপতি।
আপনি একটু সামনে আসেন, আর একটু সামনে।
সবাই ধরেন,
মুনতাকিম মাছ ওইখানে আছেন, ইয়া ভাই মুনতাকিম ভাই পিছনে আসেন, ইয়া ওয়াজিদের ইয়া শরফুদ্দিন ভাই পিছনে আসেন। হ্যাঁ আসেন আসেন আসেন, আসেন।
আপনি এদিকে, আপনি এদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এখন ঠিক আছে।
হ্যাঁ, ইয়া নামাতর আজম।
ওকে।